আদর্শ স্ত্রীর বিশেষ আরেকটি গুণ একমাত্র স্বামীরই মাস্তানা বা দিওয়ানা হওয়া। আদর্শ ও নেককার স্ত্রীর একটি মহৎ গুণ এটি যে সে একমাত্র স্বামীর দেওয়ানা হবে। প্রেম ভালোবাসার আবেগে তার মধ্যে যে মাস্তানা ভাব প্রকাশ পাবে তাও একমাত্র স্বামীর রেজাবন্দির নিমিত্ত। আর এই দেওয়ানা মাস্তানা ভাব মহান আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্য হতে হবে। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে নারী এমত অবস্থায় মৃত্যুবরণ করে যে তার স্বামী তার উপর সন্তুষ্ট, তাহলে সে সোজা জান্নাতে প্রবেশ করবে। হাদিস শরীফটি তিরমিজির ১ নম্বর হাদিস প্রথম অংশের ২১৯ নম্বর। জান্নাতি নারীদের গুণসমূহের মধ্যে এটিও একটি যে সে আনত নয়না ও পর্দাশীলা হবে। স্বামী ব্যতীত অন্য কারো প্রতি মন ঝুঁকাবে না, মন বসাবে না, সাজসজ্জা করে অন্যকে স্বীয় রূপ লাবণ্য উপহার দিবে না, পরপুরুষদের সম্মুখে আপন রূপ ও সৌন্দর্যের ঝলক দেখাবে না, বেগানা পুরুষদের আকৃষ্ট করার জন্য কথা বলার ভাব ভঙ্গিমা নমনীয় চিত্তাকর্ষক বানাবে না। সুতরাং জ্ঞানবতী গুণবতী আদর্শ স্ত্রীদের কর্তব্য এই যে পরপুরুষদের প্রতি একেবারেই দৃষ্টিপাত করবে না, বরং স্বামীর প্রতি প্রেম ভালোবাসা ভরা মায়া মাখা মধুমাখা মনোহরিণী ও মায়াবী দৃষ্টিতে তাকাবে। আপন দৃষ্টি সর্বদা স্বামীর প্রতি নিবদ্ধ রাখবে। বেকার, অনর্থক ও নিষ্প্রয়োজনীয় কাজের জন্য বাড়ির বাইরে বের হবে না। শুধু এবং শুধু এবং একমাত্র স্বামীরই হয়ে থাকবে, স্বামীর হয়ে বাঁচবে এবং স্বামীর হয়ে মরবে, অন্য কারো জন্য নয়। একটি বাস্তব সত্য এই শিক্ষণীয় ঘটনা উল্লেখ করছি। এতে জানা যাবে যে একজনেরই হয়ে জীবনযাপন করার মধ্যে কত লাভ। ইসলামী ইতিহাসে বাদশাহ হারুনুর রশিদ নামে নক্ষত্রের মতো জ্বলজ্বল করে জ্বলছে এক ব্যক্তি। ন্যায়, নিষ্ঠা, ইনসাফ ও ইসলামী গণতন্ত্র প্রতিষ্ঠায় তিনি অতি প্রসিদ্ধ একজন মুসলিম বাদশাহ ছিলেন। তার একজন আফ্রিকান নিগ্রোর মতো কালো কুচকুচে দাসী ছিল। হারুনুর রশিদ তাকে এবং সে হারুনুর রশিদকে সীমাহীন ভালোবাসত।
তবে রাজা আর দাসীর এই ভালোবাসাবাসীকে অন্যান্য দাসীরা স্বাভাবিকভাবে মেনে নিতে পারেনি। তাদের অন্তরে বিদ্বেষ এবং প্রতিহিংসার দাবানল প্রতিনিয়ত দাউ দাউ করে জ্বলতে থাকে। তারা হর হামেশা এদের বিরুদ্ধে ষড়যন্ত্রের ধূম্র জাল বুনতে থাকে আর সর্বপ্রকার অপচেষ্টা চালাতে থাকে। হারুনুর রশিদ তাদের এই ঘৃণ্য চক্রান্তের কথা গোপন সূত্রে জানতে পারলেন। তখন তিনি পরীক্ষার জন্য একবার দস্তরখানের উপর স্বর্ণ, রূপা, হীরা ও মূল্যবান মণিমুক্তা ছড়িয়ে ছিটিয়ে ইতস্তত বিক্ষিপ্ত ভাব রেখে দিলেন। অতঃপর ঘোষণা করিয়ে দিলেন যে আজ বাদশাহের ধনভাণ্ডার সকলের জন্য উন্মুক্ত। হাত দিয়ে যে যেটা ধরবে সে তার মালিক হয়ে যাবে। সঙ্গে সঙ্গে সকল দাস দাসী ওই মণি মুক্তা আর দেরহাম দানানির সংগ্রহে অতি ব্যস্ত হয়ে হুড়মুড়িয়ে হুমড়ি খেয়ে পড়ল। কিন্তু কালো দাসীটি বাদশার পাশে স্থির অনড় হয়ে স্বস্থানেই দাঁড়িয়ে রইল আর হারুনুর রশিদের প্রতি এক নেত্রে তাকিয়ে থাকল। বাদশাহ জিজ্ঞাসা করলেন, তুমি মণিমুক্তা হীরা জহরত কেন কুড়ালে না? উত্তরে দাসী বলল, যে যেটা স্পর্শ করবে সে তার মালিক হয়ে যাবে। এই ঘোষণা কি ঠিক? বাদশাহ বললেন, হ্যাঁ ঠিক, অবশ্যই ঠিক। দাসী উঠে দাঁড়ালো এবং বাদশার কাঁধে হাত রেখে বলল, আমার উদ্দেশ্য ও চাহিদা হল মণিমুক্তা ও হীরা জওহরতের মালিক অর্থাৎ স্বয়ং আপনি। যদি বাদশাহ আমার সাথে না থাকে তাহলে এই সব কিছু আমার না। তখন বাদশাহ সুন্দরী সুন্দরী দাসীদেরকে ওই কালো কুৎসিত দাসীর প্রশংসনীয় আচরণ ও বুদ্ধিমত্তা বাস্তব ক্ষেত্রে পরীক্ষার মাধ্যমে যাচাই করে বুঝিয়ে দিলেন যে দাসীর একনিষ্ঠ ভালোবাসা, শ্রদ্ধা ও বুদ্ধিমত্তার কারণেই তিনি একজন কুশ্রী কালো দাসীকে ভালোবাসেন। বাদশাহ এও বলে দিলেন যে যদিও সে রূপ লাবণ্যে অনাকর্ষণীয়, কিন্তু সে আমাকে আন্তরিকভাবে ভালোবেসেছে, আর তোমরা আমাকে নয় বরং আমার বাদশাহী ও আমার ধন দৌলতকে ভালোবেসেছ। উল্লেখিত ঘটনায় একটি বিষয় শিক্ষণীয় হয় যে যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি কামনা করে আল্লাহ তাআলাও তাকে ভালোবাসেন এবং তার প্রতি সন্তুষ্ট হবেন। এমনইভাবে যে ব্যক্তি এক আল্লাহর হয়ে যাবে আল্লাহ তার হয়ে যাবেন। ভিডিওটি আপনাদের কাছে বিন্দুমাত্র উপকারী হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সেই সাথে এই ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতামত কমেন্ট সেকশনে উপস্থাপন করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলের প্রতিটি ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।